সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব, যে গরুগুলো আপনারা পঁচিশে কোরবানির জন্য লালন পালন করতে পারবেন। এইখানে একটি ভালো মানের একটি শাহিওয়াল গরু দেখছি আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা বয়স কেমন আনুমানিক?
এটা বয়স নয় মাস,
নয় মাস না? দাম কেমন চাইলেন?
দাম চাওয়া দাম এক লাখ পনেরো।
এক লাখ পনেরো না? কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার বলে আপনার নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই না? আপনার টার্গেট কেমন বিক্রি?
টার্গেট আমাদের কিছু হয়তো পাঁচশো কমবে, হয়তো এক হাজার কমবে।
আচ্ছা, এক লক্ষ কাছাকাছি হলে বিক্রি হবে। গরুটা খুব ডিস্টার্ব করতেছে, ছোট্ট একটা দেশি গরু খুব ডিস্টার্ব করতেছে আজকে বাজারে। বারো বেয়াদব গরু এটা। দর্শক, কালকে রাত্রে অনেক বৃষ্টির কারণে আজকে এই গরুটা কার? এটা কার? হ্যাঁ, বলতে পারছি না। এইখানে এক জোড়া দেখেন শাহিওয়াল। বাহ, কে কি হচ্ছে? চমৎকার দুইটা শাহিওয়াল, দুইটারই একটা চেয়ে একটা মান ভালো। আসসালামু আলাইকুম নাটুদা।
কত?
এক লক্ষ পঁচাত্তর দাম চাওয়া আপনার না? ও, দাম কেমন চাইলেন?
দাম একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? কাস্টমার দাম টাম বলে কেমন?
এখনো দাম দর হয়নি, কেবল এই মাত্র আসা হলো।
তো এমনি টার্গেট কেমন?
টার্গেট দেড়শো পার হলে হবে।
দেড়শো না? দেড়শো পার হলে। দেখেন দর্শক, এটা হচ্ছে নান্টু ভাইয়ের গরু আর কি, খুবই চমৎকার গরু। আজকে কয়টা নিয়ে আসছেন?
দুইটাই আনিছি, আরো বাড়িতে আছে আনিনি, বর্ষার দিন তো আরো কিনবো।
আয় হ্যাঁ, বর্ষার দিনের সব। তো এবার কেমন বাজার যাইতেছে কেমন?
মাছ আর ধান কাটার সময় একটু কমে,
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় ইন্ডিয়া থেকে গরু টরু আসবে মনে হয়?
নেটে লেয় গরু লেয়,
না, ইন্ডিয়া থেকে কি গরু আসবে এবার কোরবানিতে?
পাওয়া যাচ্ছে না এখনো, তো আসতে পারে ঈদের যে সিজন তো।
এখন বলা যাচ্ছে না, তাই আসতে পারে না দর্শক। আচ্ছা, আপনারা তো নান্টু ভাইয়ের নাম্বার অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে নান্টু ভাইয়ের নাম্বারটা আবার দিয়েছে। নান্টু ভাই, আপনার মোবাইল নাম্বারটা আবার একটু বলে দেন।
Zero one seven two five zero one eight zero six five.
Zero one seven two five zero one eight zero six five. দর্শক, এই নান্টু ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই ধরনের গরুগুলা, কোরবানির গরু না?
কোরবানি গরু আসবে, কোরবানি গরু পাবে,
আচ্ছা আচ্ছা, নান্টু ভাইয়ের কাছে এবার কোরবানির গরু পাবেন। আপনারা যারা গরু কিনে ব্যবসা করতে চাচ্ছেন ঢাকায় বা কুমিল্লায়, চট্টগ্রামে, তারা ওনার কাছ থেকে যোগাযোগ করে গরু কিনতে পারবেন, সমস্যা নাই।
কোরবানি গরু হবে, বকনা লিক আড়াই লিক সমস্যা নেই, সার হলে হবে।
কোরবানির গরু এবার উনি উঠাবেন। তাই সার হলে হবে না? আচ্ছা, বকনা সার যাই নেন তাই পাবেন ওনার কাছে এবার। দর্শক, এইখানে একটি আছে, এটা কি দাঁত হয় নাই না?
দাঁত হয় না তবে শিং হয়েছে,
হ্যাঁ,
কুরবানি তো হবেই।
কোরবানি হয়ে যাবে না? এর দাম কেমন চাইলে?
দাম চা সত্তর,
সত্তর না? কাস্টমার কি বলে টলে?
কাস্টমার এ যাবত পর্যন্ত সাত হাজার পাঁচশো বলে।
সাড়ে হাজার পাঁচশো না? টার্গেট কেমন নিচ্ছেন?
টার্গেট মোটামুটি মাঝামাঝি।
পঁয়ষট্টি। এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন?
মাংস এটা সঠিক বলা যাবে না, এটা যেহেতু দাঁত হয়নি।
দুই মণ হবে, পার হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি দুই মণ হবে হয়তো। ঘুরে ঘুরে কিছু গরু দেখাই আপনাদেরকে। এই যে একটি দেখেন, গরুর কালারটা চমৎকার। আসসালামু আলাইকুম। গরু কার আপনার? এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে আমার বাহাত্তর,
বাহাত্তর। কাস্টমার কেমন দাম বলে এটারে?
কাস্টমার কেউ ষাট না, কেউ ষাট, কেউ ষাটের উপর।
আপনার টার্গেট?
আমার টার্গেট পঁয়ষট্টি ছিয়াষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। ভালো কোয়ালিটির। এখানে আরেকটি। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি না? কাস্টমার কেমন বলে?
পঁচাত্তর ভেঙে পঁচাত্তর।
আপনার টার্গেট?
আমার টার্গেট
আশি। তখন আশি ভেঙে দিয়ে দিবে আর কি এটা। এইখানে একটি দেখেন, নাভিটা দেখেন, নাভিটা বড়। ঠিক আছে, ভালো আছেন না? নমস্কার দাদা, দাম কেমন চাইলেন? সত্তর না? কাস্টমার কি দাম বলে এটারে? পঁচপান্ন ছাপ্পান্ন। টার্গেট কেমন আপনার? ষাট পার না? ষাটের উপর হলে বিক্রি হবে। এটা ওনারা বলার জন্য বলে আর কি, কিন্তু বিক্রি হবে এ বাহান্ন তিপ্পান্ন পঞ্চান্ন এরকমই বিক্রি হবে। এখানে একটি লাল বাচ্চা, এটা কিসের বাচ্চা দেখি যা। আজকে একটু গরু কম, কারণ ভোরে খুব বৃষ্টি হয়েছে, অনেকে গরু আনেনি, গাড়িগুলো আসতেছে খালি খালি, দেখছেন।
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা?
দাম চালাম ষাট হাজার, বলতেছে পঞ্চাশ হাজার।
বলতেছে পঞ্চাশ হাজার, আপনি ষাট চাইছেন। কেমন বেচা বিক্রি কেমন হতে পারে মনে হয়?
বেচা বিক্রি হিসাবে এলার ভিতরে বেচা কিনা হবে,
এর ভিতরে, ষাটের ভিতরে না, পঞ্চাশ বাউন্ন হবে হয়তো। এখানে আরো অনেক গরু আছে, আমি সব ভিডিও করলাম না। দর্শক আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।